আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hi friends, how are you all? I hope everything is well. একটি গজল রেকর্ড করে এই গজলটির মধ্যে কিভাবে ইকো ব্যবহার করতে হয়, মানে ভিডিও গজলটা রেকর্ড করিয়া এটার মধ্যে কিভাবে ইকো মানে ডিজিটাল কণ্ঠ, ডিজিটাল সাউন্ড তৈরি করবেন, এই সম্পর্কে বিস্তারিত ভিডিওটি আমি দেখাচ্ছি। এর আগেও আমি একটি ভিডিও দিয়েছি, ওইটার মধ্যে অনেকেই ভিডিওটা কীভাবে ইকো ব্যবহার করতে হয় সেটা বুঝতে পারেননি বিধায় আমি এই ভিডিওটি আবার আপলোড করেছি। তাই আবার আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওতে ইকো দেওয়ার জন্য যে অ্যাপসটি ব্যবহার করি আমি সেটার নাম হচ্ছে KineMaster। যাদের মোবাইলে আছে ধন্যবাদ, আর যাদের মোবাইলে নাই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন।
বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের পরিচিত মোবাইল অ্যাপ KineMaster প্রবেশ করবেন, আর যাদের মোবাইলে নাই তারা প্লিজ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। KineMaster প্রবেশ করার পরে আপনারা যে ভিডিওটার মধ্যে ইকো দেবেন ওই ভিডিওটা এই মিডিয়া থেকে সিলেক্ট করে আনবেন। ভিডিওটা আনার পরে আপনারা যে একবার ভিডিওটা আমি আপনাদের শোনাই, দেখুন সাউন্ডটা কেমন এটার। আমি এটাতেই এই ভিডিওটার মধ্যেই আমি ইকো দিয়ে দেখাবো আপনাদের। একবার এই ভিডিওর আওয়াজটা শুনুন কি কেমন আছে, এরপরে ইকো দিয়ে দেখাবো এটা কেমন সুন্দর হয়। আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন।
জীবনে হবে কি আপনার দিদার?
এই যে দেখলেন, আপনারা দেখলেন এখানে কোনো ইকো নাই, কোনো সুন্দর নাই, এই ভয়েসটার মধ্যে কোনো সাউন্ড সিস্টেম নাই, ডিজিটাল সাউন্ড সিস্টেম নাই। তাই আমি এই এটার মধ্যে ডিজিটাল সাউন্ড সিস্টেম তৈরি করবো। তাই সর্বপ্রথম আমি ভিডিওটার উপরে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনারা এই যে যে আগের যে আপডেট না, যাদের কাইন KineMaster অ্যাপস আপডেট না, তারা এই কেচিতে প্রবেশ করে এই কেচিতে প্রবেশ করে এক্সট্রাক্ট অডিও এখানে একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। আর যাদের KineMaster update তারা এই যে এই ভিডিওতে ক্লিক করে এই কেচিতে না দিয়ে একটু নিচে চলে গিয়ে এই যে আপনারা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের মতো দেখতে চিহ্নটা, এটাতে ক্লিক করবেন। এটাতে একবার ক্লিক করলেন, এই যে একটা নিচে অডিও ফাইল তৈরি হয়ে গেল। এ আরেকটা ক্লিক করলেন, আরেকটা তৈরি হয়ে গেল, আরেকটা ক্লিক করলেন, এই আরেকটা তৈরি হয়ে গেল, নিচে তিনটা অডিও ফাইল তৈরি হয়ে গেল। ঠিক আছে, তা আপনারা চাইলে আরও অডিও ফাইল তৈরি করতে পারেন। মানে এই ফাইলগুলো হচ্ছে আপনাদের এই যে ভিডিওটা, এই যে ভিডিওটা, এই ভিডিওটার ফাইল, এই যে তিনোটা, এই তিনোটাই ভিডিওটার সাউন্ড। তাই আপনারা এই ভিডিওটার এখন আপনারা ইকো দিবেন কিভাবে? ইকো দেওয়ার জন্য আপনারা এই যে সর্বপ্রথম নিচে যে ভিডিওটা, একদম সরি নিচের যেই অডিও অপশনটা আছে, এই যে এইটা, এই যে এটারে একটু টান দেয় একটু কয়েক সেকেন্ড সামনে দিবেন। দেওয়ার পরে মানে এটার আপনারা এই যে দুই সেকেন্ড সামনে দেবেন, ঠিক আছে? দুই সেকেন্ড সামনে দিয়ে এটার এটাতে ক্লিক করে এই ওপরে মাইক অপশনও ক্লিক করে সেরা এটার সাউন্ডটারে আপনারা এই যে একশো থেকে আপনারা এই তিরিশশো দিয়ে দেবেন, তিরিশশো বা চল্লিশশো। তো আমি তেত্রিশশো রাখলাম। এরপর ওকে ওকে দেবেন। এরপরে যে মাঝের যে সাউন্ডটা আছে মাঝেরটা টান দিয়ে একটু সামনে নেবেন, মানে এটা মাঝামাঝি রাখবেন। এই শেষেরটার একটু সামনে দেবেন আর এটার একটু মাঝে দেবেন। দেওয়ার পরে এটাতে ক্লিক করে একটা সাউন্ড রাখবেন আপনারা পঞ্চাশের মধ্যে। পঞ্চাশে দিলাম আমি সাউন্ডটা, ঠিক আছে? পঞ্চাশ পঞ্চাশে দেওয়ার পরে আপনারা ওকে দেবেন। আর যে এই যে ওপরে এই যে সাউন্ডটা, এই সাউন্ডটা আপনার এই যে এটা মানে এটা আপনারা লড়াইলে আপনাদের এই যে মুখের মুখের কথা আর সাউন্ড উল্টাপাল্টা হয়ে যাবে। আগে কথা আসবে, না হলে আগে ভিডিও চলে আসবো। তো এটা লড়াইবেন না আপনারা, এটা যেভাবে আছে এইভাবে থাকবে। এটা হলো মেন অরিজিনাল যে সাউন্ডটা, ঠিক আছে? বন্ধুরা, ইকো দেওয়া কিন্তু শেষ। এখন আপনারা দেখুন সাউন্ডটা কত সুন্দর হয়েছে। সাউন্ডটা একবার দেখুন, আপনাদের অনেক ভালো লাগবে।
জীবনে হবে কি আপনার দিদার?
এই যে খুবই সুন্দর একটি সাউন্ড সিস্টেম তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা যে কোনো মানে কাইনমাস্টারের মধ্যে এভাবে আপনারা ইকো প্রদান করবেন, ইকো দিবেন। এভাবে আপনারা কাইনমাস্টারের মধ্যে ইকো দিবেন। এরপরে আপনারা সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেবেন।
এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে একটি ভিডিওর মধ্যে ইকো দিতে হয়, ইকো তৈরি করতে হয়। এভাবেই আপনারা ভিডিওর মধ্যে ইকো দিতে পারবেন, ডিজিটাল সাউন্ড তৈরি করতে পারবেন। এরপরে নেক্সট যে ভিডিওটা আসতেছে সেটা হচ্ছে ফিল্মোরা সফটওয়্যার দিয়ে কম্পিউটারের মাধ্যমে কিভাবে ভিডিওতে ইকো দেওয়া হয় সেটি আমি আপলোড করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allah, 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 Allah.